সংখ্যা যত অঙ্কেরই হোক আমরা পড়ব কিভাবে? তো এইটা শেখার আগে আমরা প্রথমে কি করলাম, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি আমরা এগুলো লিখে ফেললাম। এবারে একক, দশক, শতক এইটাকে আমরা একটা বাক্স করে দিলাম, হাজার অযুতকে আমরা একটা বাক্স করলাম, নিযুত লক্ষকে একটা বাক্স করলাম। তো লক্ষ্য করো তাহলে আমরা কেমন নিচ্ছি, তিন দুই দুই। আমরা কোনো সংখ্যার ডান দিক থেকে তিন দুই দুই, অর্থাৎ তিন বলতে তিনটা অঙ্কের পরে কমা, দুই বলতে দুটো অঙ্কের পরে, আবার দুটো অঙ্কের পরে, এইভাবে কমাগুলোকে আমরা পুট করে দেব। পুট করে দেওয়ার পরে এবারে বলে দিই, প্রথম যে তিন একক দশক শতক মিলে যা হয়, আমি মনে করলাম যে থ্রি ফাইভ টু, তার মানে আমরা এটা কত কত বলবো, তিনশো বাহান্ন। তারপরে যে দুজন অর্থাৎ অযুত আর হাজার যাই থাকুক আমরা বলবো যে এত হাজার। তারপরে ঠিক একই রকমভাবে দুজন যাই থাকুক দেখে বলবো আমরা এটা লক্ষ, এবং এই দিকটাতে যত বড়ই থাকুক আমরা বলবো কি কোটি। এবার চলো আমরা কয়েকটা এক্সারসাইজ করে নেই যাতে করে খুব সহজেই আমরা বুঝতে পারি। দেখো এটা কত লেখা আছে আমরা বুঝতে পারছি না, তাহলে লিখে ফেললাম eight five seven nine six three. আমাদের সিস্টেম কি, এদিক থেকে তিন দুই দুই দিয়ে এইভাবে কমা, এক দুই তিন কমা কমা, আর তো নেই। তবে মনে পড়ছে এটা ছিল হাজার আর এটা ছিল লক্ষ, উত্তর হচ্ছে আট লক্ষ সাতান্ন হাজার নশো তেষট্টি। আবার দেখো এইট থ্রি টু তিনটে তিনটে জিরো নাইন, তাহলে আমাদের সিস্টেম এক দুই তিন কমা দুই কমা, এটা ছিল লক্ষ, তিরাশি লক্ষ কুড়ি হাজার শুধু নয়, মানে তিরাশি লক্ষ কুড়ি হাজার নয়। আচ্ছা এরপরে দেখো three one two five four six three two, তিন দুই দুই। এবার এটা ছিল কোটি, তিন কোটি বারো লক্ষ চুয়ান্ন হাজার ছশো বত্রিশ। শুধুমাত্র কমা পুট করব আর এবং আমরা খুব তৎপরতার সহিত বলে দিতে পারবো। আচ্ছা এবার চলো পাঁচ কোটি নয় লক্ষ ছাপান্ন এটা লেখা আছে, আমরা এটা সংখ্যাতে কীভাবে প্রকাশ করব? ঠিক উল্টোটা, পাঁচ কোটি, তাহলে আমি প্রথম পাঁচ লিখলাম, আমি প্রথম কত লিখলাম পাঁচ, আমি প্রথম পাঁচ কোটি লিখে ফেললাম, কারণ কোটির পরে কমা। তারপরে দেখো এখানটায় নয় লক্ষ, কোটির পরে ঠিক লক্ষ ছিল, তাহলে নয়, দুটো ঘর মিলে কিন্তু বলেছিলাম, তাহলে আমাকে এইভাবে লিখতে হবে জিরো নাইন, নয় লক্ষ। তারপরে আছে ছাপান্ন, মানে হাজারের যে জায়গাটা সেটা নেই এখানে, তাহলে হাজার তো আমাকে লিখতেই হবে, শূন্য শূন্য দিয়ে লিখবো, আমাকে রিপ্রেজেন্ট করতেই হবে। তারপরে আছে ছাপান্ন, তারপরে কিন্তু ছিল তিন, তার মানে এইটা হচ্ছে ছাপান্ন। আমি শুধু ছাপান্ন লিখলে ভুল কিন্তু, কারণ আমার সিস্টেম ছিল তিন দুই দুই, এবং এদিকটা আমি আর দুই বলছি না, কারণ এটা কোটিতে আমি দেখাবো। এই যে আটশো ন কোটি, আমি প্রথমেই আটশো নয় লিখে ফেললাম, কমা, কোটির পরে কমা, আটশো ন কোটি কুড়ি লক্ষ, কুড়ি লক্ষ কমা। তারপর দেখো নয়, হাজারও এখানেও নেই, হাজার কমা নয়, তিনটে ঘর মিলে নয়, জিরো জিরো নাইন। এটা আমরা সুন্দর করে বুঝে ফেললাম। এবার দেখো তিন কোটি তিন, তাহলে আমরা তিন লিখলাম, লক্ষ নেই শূন্য, হাজার নেই শূন্য, তারপরে কত বলেছে তিন জিরো জিরো থ্রি। তাহলে আমরা খুব সহজেই সংখ্যাকে কিভাবে বলতে হয়, পড়তে হয়, এবং যদি কথাই থাকে আমরা কিভাবে ডিজিট অর্থাৎ অঙ্ক দিয়ে লিখতে হয়, আমরা খুব সহজেই শিখে ফেললাম। Thank you.